সময় হয়তো কারো জন্য দাঁড়ায় না, কিন্তু মনের মানুষ যদি থাকে, অপেক্ষা আপনা আপনি দাঁড়িয়ে যায়। এমনই একটি প্রেম কাহিনী, তোমার অপেক্ষায়। ছোট্ট একটি ক্যাফে, শহরের হালকা ব্যস্ততা থেকে একটু দূরে। প্রতিদিন সকাল 9টায় এক কাপ চা আর একটি বই নিয়ে শরীফ বসে পড়ে জানালার ধারে। ঠিক 9টা 10-এ সেখানে ঢোকে মায়া। তার অফিসে যাওয়ার আগে কফি নিতে আসে। কেউ কারো সঙ্গে কোনোদিন ঠিকঠাক কথা বলেনি, তবুও তারা জানে এই 10 মিনিটেই দিনের সবচেয়ে নরম আলোটা পড়ে। শরীফ একদিন ডায়েরিতে লিখল, ওর চুলের পাশে যখন রোদ পড়ে আমি একটু বেশিই বাঁচি। মায়া তার ফোনে লিখে রাখে, ও কি জানে আমার ঘড়িটাও এখন 9টা 10 বাজে বলেই সকাল শুরু হয়। মাসের পর মাস কেটে যায়, কথা হয় না, শুধু চোখে চোখ পড়ে। সেই চোখেই একটা চেনা অনুভূতি তৈরি হয়, অভ্যাসের মতো। একদিন ক্যাফেটা বন্ধ হয়ে যায়, শরীফ আর আসে না। মায়া প্রথমবার কাউন্টার থেকে জানতে চায় ও যে আসতো কোথায় গেল। ও বলেছে সে আসবে না আর, কিন্তু আপনি যদি কখনো খুঁজে পেতে চান এই চিঠিটা আপনাকে দিয়ে দিতে বলেছে। চিঠিতে লেখা ছিল, তোমাকে কোনো দিন বলা হয়নি, কিন্তু জানালার ধারে তোমাকে দেখেই আমার প্রতিদিন শুরু হতো। আমি অপেক্ষা করেছি প্রতিবার, যদি কোনো দিন সেই চায়ের কাপ হাতে তুমি এসে বসো, আমি তখনই ফিরে আসব। শরীফ। মায়া পরদিনই ক্যাফের ধারে একটা নতুন চা দোকানে বসে। ঘড়ির কাঁটা 9টা 10 ছুঁয়েছে। একটা নরম গলা শোনায়, এই জায়গাটা কি খালি? মায়া তাকিয়ে দেখে শরীফ। ভালোবাসা সবসময় প্রপোজাল চায় না, অনেক সময় শুধু কারো নিয়মিত অপেক্ষায় থেকেও সে নিজের ঘর পায়। ভালোবাসা ধীরে ধীরে গড়ে ওঠে অভ্যাস থেকে, উপস্থিত থেকে, মন থেকে। নিয়মিত দেখা হয় কিন্তু কোনো কথা হয়নি। সময়ের ভেতর তৈরি হওয়া নীরব সম্পর্ক পৃথিবীতে আমূল সম্পর্ক। দুজনেই ভিতরে ভিতরে অনুভব করে, কিন্তু কাউকে না বলা এক মায়াবী ভালোবাসা। যে ভালোবাসায় তারা যুক্ত হয়েছে, এ ভালোবাসা আমরণ আমৃত্যু বেঁচে থাকুক। ভালোবাসার উড়োচিঠি। প্রিয় মায়া, আমার প্রেমিকা, আমার জান, তোমাকে লিখছি এমন কিছু কথা যা সবসময় মনে ছিল কিন্তু কখনো বলা হয়ে ওঠেনি। তুমি শুধু আমার প্রেমিকা নও, তুমি আমার জীবনের সবচেয়ে মায়াবী অনুভব, যার স্পর্শে আমি বদলে যাই, নরম হয়ে যাই, নতুন করে বাঁচতে শিখি। আজ একটা কথা বলতে ইচ্ছে করছে, নারীর ভালোবাসা বুঝতে হলে পুরুষকে হাজারবার জন্ম নিতে হয়। তোমার প্রতি আমার ভালোবাসা যত গভীর, তোমার ভালোবাসার গভীরতা তার চেয়েও হাজার গুণ বেশি। আমি প্রতিদিন শিখি কেমন করে তুমি নিঃশব্দে ভালোবাসো, কেমন করে তুমি তোমার ছোট ছোট কাজের মধ্যে ভালোবাসা মিশিয়ে রাখো।
মায়া, আমি যদি কখনো তোমার ভালোবাসা পুরোটা না বুঝতে পারি, যদি কোনো দিন তোমার অভিমান না ধরতে পারি, তাহলে জেনে রেখো আমি চেষ্টা করি, আমি শিখি, আমি বদলাই, আমি আরও একবার জন্ম নিতে রাজি শুধু তোমার ভালোবাসার অর্থ বোঝার জন্য। তুমি আমার মায়া, আমার হৃদয়ের ঘর, আমার শেষ এবং শুরুর নাম। ভালো থেকো আমার জান, চিরদিনের জন্য, চিরদিনের জন্য তোমার শরীফ। ভালোবাসার ওরচিঠি। প্রিয় মায়া, অনেক কিছু বলার ছিল, কিন্তু কিছু শব্দ কেমন যেন আটকে যায় বুকের গভীরে। আজ শুধু এইটুকুই বলবো, আমার তোমাকেই লাগবে, আমার তোমাকেই চাই, শুধুমাত্র কেবলমাত্র তোমাকেই চাই। এই কথাটা কেবল একটা লাইন না, এটা আমার হৃদয়ের নিঃশ্বাস, আমার ভালোবাসার সবচেয়ে সত্য প্রকাশ। তুমি ছাড়া সব কিছু ফাঁকা লাগে, নিষ্প্রাণ লাগে। তোমার অনুপস্থিতিতে যেন পুরো পৃথিবীটা রঙিন হয়ে যায়। কিন্তু জানো, মাঝে মাঝে তুমি যেভাবে দূরে সরে যাও, অবহেলার ছায়া ফেলে, আমার পুরো দুনিয়াটা হারিয়ে যায়। মনে হয় পুরো পৃথিবীতে শুধু আমি নিঃস্ব, একা। আমি যেদিকে তাকাই শুধু তোমাকেই দেখতে পাই। আমি তোমাকে ছাড়া বাঁচব না। আমার কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমাকেই চাই। এটা শুধুমাত্র একটা লাইন নয়, এটা আমার হৃদয়ের গহীনে থাকা নিঃশব্দ নীরবতার ভালোবাসার অস্থির কান্না। সে বারবার বলছে, আমি শুধু তোমাকেই চাই, আর আমার শুধু তোমাকেই লাগবে। আমি সারা জীবন শুধুই তোমার, শরীফ। ভালোবাসার পরশ। মায়া আর আশরাফ দুজন দুজনকে অনেক ভালোবাসে। মায়া আর আশরাফ দুজন দুজনকে একদমই চিনত না। ভাগ্যের জোরে তাদের পরিচয় হয়। তা থেকেই আজ তারা দুজন দুজনের প্রাণ। অনেক না পাওয়া আর কষ্টে জর্জরিত ছিল তারা। ভাগ্যের জোরে তাদের ভালোবাসা হয়। তাদের জীবনের এমন এক পর্যায়ে এসে তারা দুজন দুজনকে পেয়েছে, যা সারা জীবন মনে রাখার মতো, ইভেন কি কখনো ভোলার মতো নয়। ভালোবাসা নাকি দুই প্রকার, এক শারীরিক, দ্বিতীয় মানসিক। তারা নাকি দুই নাম্বার, অর্থাৎ মানসিক শান্তির খোঁজ পেয়েছে। তারা জীবনে যদি আর কিছু না পায়, তাও তাদের কোনো আফসোস নেই। আসলে ভালোবাসার মানুষ অনেকে হয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর মানসিক শান্তি নাকি একজনই হয়। একদিন আশরাফ মায়াকে একটি চিঠি লিখে, তাতে লেখা ছিল, প্রিয়তমা মায়া, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নিও।
আমার জীবনের এই পর্যায়ে এসে আমি তোমাকে যে এত ভালোবাসবো তা জানতাম না। তখন বুঝেছি যখন তোমার সাথে কথা না বলতে পেরে মনটা ছটফট করেছে। একটি পলক দেখার জন্য মনটা আকুল কেঁদেছে। কোনো কাজে মন বসাতে পারিনি, শুধু মন চেয়েছে একটি পলক তোমাকে দেখি, একটু তোমার কণ্ঠ শুনি। মনের এই ছটফটানি বুঝিয়েছে আমায় যে তুমি ছাড়া আমি তো কিছুই নই, আমি অপূর্ণ। এই পূর্ণতা কোনোদিন পাবো কি না তাও জানি না। তুমি যদি কখনো আমাকে ভালোবাসো, আমার জন্য মায়া অনুভব করো, তবে আমি সর্বোত্তম চেষ্টা করব। আর যদি কখনো আমার নাও হও, তাতেও আমার কোনো আফসোস নেই। যতটুকু সময় আমি তোমাকে দেখেছি, শুনেছি, বুঝেছি, তাই সারা জীবন আমার মানসিক শান্তি হয়ে রবে। সত্যি বলছি, আমাদের জীবনের ভবিষ্যৎ যাই হোক না কেন, তুমি আজীবন আমার মনের মাঝে আমার রাজ্যের রাজরানী হয়ে রবে। আমি জানি আমার এই কথাগুলো জীবনে কখনো আর কাউকে বলতে পারবো না, তাই তোমাকে বলে রাখলাম। যেখানেই থাকো ভালো থাকো। যদি কখনো এই অধমের কথা মনে পড়ে, তবে তোমার দুটি চোখ বন্ধ করিও, আমাকে দেখতে পাবে। কেননা আমি জানি তোমার মনের রাজ্যে আমারই বসবাস। মায়া চিঠিটা পড়ছে আর অঝরে কাঁদছে আর বলছে, অবশেষে তুমি বুঝেছিলে আমায়। আগে যদি জানতাম তুমি আমার মানসিক শান্তি, তাহলে ঠিক ছুটে যেতাম তোমার কাছে। যদি কখনো সুযোগ পাই তবে আমি যাবো গো, যাব তোমার কাছে। দু চোখ ভরে দেখব তোমায়। তুমি আমার মনের রাজ্যে আজীবন বসবাস করছো, করবেই। ভালোবাসার পরশ। মায়া আর আশরাফ দুজন দুজনকে অনেক ভালোবাসে। মায়া আর আশরাফ দুজন দুজনকে একদমই চিনত না। ভাগ্যের জোরে তাদের পরিচয় হয়, তা থেকেই আজ তারা দুজন দুজনের প্রাণ। অনেক না পাওয়া আর কষ্টে জর্জরিত ছিল তারা। ভাগ্যের জোরে তাদের ভালোবাসা হয়। তাদের জীবনের এমন এক পর্যায়ে এসে তারা দুজন দুজনকে পেয়েছে যা সারা জীবন মনে রাখার মতো, ইভেন কি কখনো ভোলার মতো নয়। ভালোবাসা নাকি দুই প্রকার, এক শারীরিক, দ্বিতীয় মানসিক। তারা নাকি দুই নাম্বার, অর্থাৎ মানসিক শান্তির খোঁজ পেয়েছে। তারা জীবনে যদি আর কিছু না পায় তাও তাদের কোনো আফসোস নেই। আসলে ভালোবাসার মানুষ অনেকে হয়, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর মানসিক শান্তি নাকি একজনই হয়। একদিন আশরাফ মায়াকে একটি চিঠি লিখে, তাতে লেখা ছিল, প্রিয়তমা মায়া, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নিও। আমার জীবনের এই পর্যায়ে এসে আমি তোমাকে যে এত ভালোবাসবো তা জানতাম না। তখন বুঝেছি যখন তোমার সাথে কথা না বলতে পেরে মনটা ছটফট করেছে। একটি পলক দেখার জন্য মনটা আকুল কেঁদেছে। কোনো কাজে মন বসাতে পারিনি, শুধু মন চেয়েছে একটি পলক তোমাকে দেখি, একটু তোমার কণ্ঠ শুনি। মনের এই ছটফটানি বুঝিয়েছে আমায় যে তুমি ছাড়া আমি তো কিছুই নই, আমি অপূর্ণ।
এই পূর্ণতা কোনোদিন পাবো কিনা তাও জানি না। তুমি যদি কখনো আমাকে ভালোবাসো, আমার জন্য মায়া অনুভব করো, তবে আমি সর্বোত্তম চেষ্টা করব। আর যদি কখনো আমার নাও হও, তাতেও আমার কোনো আফসোস নেই। যতটুকু সময় আমি তোমাকে দেখেছি, শুনেছি, বুঝেছি, তাই সারা জীবন আমার মানসিক শান্তি হয়ে রবে। সত্যি বলছি, আমাদের জীবনের ভবিষ্যৎ যাই হোক না কেন, তুমি আজীবন আমার মনের মাঝে আমার রাজ্যের রাজরানী হয়ে রবে। আমি জানি আমার এই কথাগুলো জীবনে কখনো আর কাউকে বলতে পারবো না, তাই তোমাকে বলে রাখলাম। যেখানেই থাকো ভালো থাকো। যদি কখনো এই অধমের কথা মনে পড়ে, তবে তোমার দুটি চোখ বন্ধ করিও, আমাকে দেখতে পাবে। কেননা আমি জানি তোমার মনের রাজ্যে আমারই বসবাস। মায়া চিঠিটা পড়ছে আর অঝরে কাঁদছে আর বলছে, অবশেষে তুমি বুঝেছিলে আমায়। আগে যদি জানতাম তুমি আমার মানসিক শান্তি, তাহলে ঠিক ছুটে যেতাম তোমার কাছে। যদি কখনো সুযোগ পাই তবে আমি যাব গো যাব তোমার কাছে, দু চোখ ভরে দেখব তোমায়। তুমি আমার মনের রাজ্যে আজীবন বসবাস করছো, করবেই। সময় হয়তো কারোর জন্য দাঁড়ায় না, কিন্তু মনের মানুষ যদি থাকে, অপেক্ষা আপনা আপনি দাঁড়িয়ে যায়। এমনই একটি প্রেম কাহিনী, তোমার অপেক্ষায়। ছোট্ট একটি ক্যাফে, শহরের হালকা ব্যস্ততা থেকে একটু দূরে। প্রতিদিন সকাল 9টায় এক কাপ চা আর একটি বই নিয়ে শরীফ বসে পড়ে জানালার ধারে। ঠিক 9টা 10-এ সেখানে ঢোকে মায়া। তার অফিসে যাওয়ার আগে কফি নিতে আসে। কেউ কারো সঙ্গে কোনোদিন ঠিকঠাক কথা বলেনি, তবুও তারা জানে এই 10 মিনিটেই দিনের সবচেয়ে নরম আলোটা পড়ে। শরীফ একদিন ডায়েরিতে লিখল, ওর চুলের পাশে যখন রোদ পড়ে আমি একটু বেশিই বাঁচি। মায়া তার ফোনে লিখে রাখে, ও কি জানে আমার ঘড়িটাও এখন 9টা 10 বাজে বলেই সকাল শুরু হয়। মাসের পর মাস কেটে যায়, কথা হয় না, শুধু চোখে চোখ পড়ে। সেই চোখেই একটা চেনা অনুভূতি তৈরি হয়, অভ্যাসের মতো। একদিন ক্যাফেটা বন্ধ হয়ে যায়, শরীফ আর আসে না। মায়া প্রথমবার কাউন্টার থেকে জানতে চায় ও যে আসতো কোথায় গেল। ও বলেছে সে আসবে না আর, কিন্তু আপনি যদি কখনো খুঁজে পেতে চান, এই চিঠিটা আপনাকে দিয়ে দিতে বলেছে। চিঠিতে লেখা ছিল, তোমাকে কোনো দিন বলা হয়নি, কিন্তু জানালার ধারে তোমাকে দেখেই আমার প্রতিদিন শুরু হতো। আমি অপেক্ষা করেছি প্রতিবার। যদি কোনো দিন সেই চায়ের কাপ হাতে তুমি এসে বসো, আমি তখনই ফিরে আসব। শরীফ। মায়া পরদিনই ক্যাফের ধারে একটা নতুন চা দোকানে বসে। ঘড়ির কাঁটা 9টা 10 ছুঁয়েছে। একটা নরম গলা শোনায়, এই জায়গাটা কি খালি? মায়া তাকিয়ে দেখে শরীফ।
ভালোবাসা সবসময় প্রপোজাল চায় না, অনেক সময় শুধু কারো নিয়মিত অপেক্ষায় থেকেও সে নিজের ঘর পায়। ভালোবাসা ধীরে ধীরে গড়ে ওঠে অভ্যাস থেকে, উপস্থিত থেকে, মন থেকে। নিয়মিত দেখা হয় কিন্তু কোনো কথা হয়নি। সময়ের ভেতর তৈরি হওয়া নীরব সম্পর্ক পৃথিবীতে আমূল সম্পর্ক। দুজনেই ভিতরে ভিতরে অনুভব করে, কিন্তু কাউকে না বলা এক মায়াবী ভালোবাসা। যে ভালোবাসায় তারা যুক্ত হয়েছে, এ ভালোবাসা আমরণ আমৃত্যু বেঁচে থাকুক। ভালোবাসার উড়োচিঠি। প্রিয় মায়া, আমার প্রেমিকা, আমার জান, তোমাকে লিখছি এমন কিছু কথা যা সব সময় মনে ছিল কিন্তু কখনো বলা হয়ে ওঠেনি। তুমি শুধু আমার প্রেমিকা নও, তুমি আমার জীবনের সবচেয়ে মায়াবী অনুভব, যার স্পর্শে আমি বদলে যাই, নরম হয়ে যাই, নতুন করে বাঁচতে শিখি। আজ একটা কথা বলতে ইচ্ছে করছে। নারীর ভালোবাসা বুঝতে হলে পুরুষকে হাজারবার জন্ম নিতে হয়। তোমার প্রতি আমার ভালোবাসা যত গভীর, তোমার ভালোবাসার গভীরতা তার চেয়েও হাজার গুণ বেশি। আমি প্রতিদিন শিখি কেমন করে তুমি নিঃশব্দে ভালোবাসো, কেমন করে তুমি তোমার ছোট ছোট কাজের মধ্যেই ভালোবাসা মিশিয়ে রাখো। মায়া, আমি যদি কখনো তোমার ভালোবাসা পুরোটা না বুঝতে পারি, যদি কোনো দিন তোমার অভিমান না ধরতে পারি, তাহলে জেনে রেখো আমি চেষ্টা করি, আমি শিখি, আমি বদলাই। আমি আরও একবার জন্ম নিতে রাজি, শুধু তোমার ভালোবাসার অর্থ বোঝার জন্য। তুমি আমার মায়া, আমার হৃদয়ের ঘর, আমার শেষ এবং শুরুর নাম। ভালো থেকো আমার জান, চিরদিনের জন্য, চিরদিনের জন্য তোমার শরীফ। ভালোবাসার উড়োচিঠি। প্রিয় মায়া, অনেক কিছু বলার ছিল, কিন্তু কিছু শব্দ কেমন যেন আটকে যায় বুকের গভীরে। আজ শুধু এইটুকুই বলবো, আমার তোমাকেই লাগবে, আমার তোমাকেই চাই, শুধুমাত্র কেবলমাত্র তোমাকেই চাই। এই কথাটা কেবল একটা লাইন না, এটা আমার হৃদয়ের নিঃশ্বাস, আমার ভালোবাসার সবচেয়ে সত্য প্রকাশ। তুমি ছাড়া সব কিছু ফাঁকা লাগে, নিষ্প্রাণ লাগে। তোমার অনুপস্থিতিতে যেন পুরো পৃথিবীটা রঙিন হয়ে যায়। কিন্তু জানো, মাঝে মাঝে তুমি যেভাবে দূরে সরে যাও, অবহেলার ছায়া ফেলে, আমার পুরো দুনিয়াটা হারিয়ে যায়। মনে হয় পুরো পৃথিবীতে শুধু আমি নিঃস্ব, একা। আমি যেদিকে তাকাই শুধু তোমাকেই দেখতে পাই। আমি তোমাকে ছাড়া বাঁচব না।
আমার কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র তোমাকেই চাই। এটা শুধুমাত্র একটা লাইন নয়, এটা আমার হৃদয়ের গহীনে থাকা নিঃশব্দ নীরবতার ভালোবাসার অস্থির কান্না। সে বারবার বলছে, আমি শুধু তোমাকেই চাই আর আমার শুধু তোমাকেই লাগবে। আমি সারা জীবন শুধুই তোমার, শরীফ।